لبيك يا رسول الله، لبيك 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 لبيك.
অনেক আজহারি বাংলাদেশে এসেছে, অনেকে মনে করছে সুন্নিদের আজহারি নেই। আসলে আজহারি আছে আমাদের, তাদের আছে আহাজারি। আমাদেরটা হচ্ছে বাস্তব, আমাদেরটা কি? এই আপনাকে গ্রাম মুরগি ডিম উম দেয়নি, আর কথা বুঝেননি? কি দেয়? কি দেয়? মুরগি উম দেয়। বাবা তুমি মেশিনেরা রাখি অতি সত্তর 5 কিলো দূরে যাও। যে মুরগি যখন ডিম দেয়, উম দেয়, 16গার মধ্যে 12গা ফুটে, আর চারিগা কি হয়? ফোসা যায়। হ্যাঁ, হুড়ুল হয়ে যায়। মিজান আজহারি হুড়ুল হয়ে গেছে। খন্দক, এটা আশ্চর্য বেয়াদব। মাওলা আলী মদ খেয়েছে, আরে মাওলা আলী মদ খেয়েছে, কথা খেয়াল করো তুমি আদবের খেলাফ। মাওলা আলী মদ খেতে পারে না, পারে না, পারে না। এটা আমাদের ঈমান। যিনি আম্মার পেট থেকে স্বয়ং খানে কাবার ভিতরে যার জন্ম হয়েছে, তিনি ছিলেন মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আম্মার পেট থেকে এসে চোখ বন্ধ, চোখ বন্ধ, কোথায়? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যেই ঘরকে আমরা তাওয়াফ করি, ওই ঘরের ভিতরে মাওলা আলীর জন্ম হয়েছে। তিনি চোখটা বন্ধ করে আছেন। রহমতে আলম নূর মুজাসসাম ফখরে আদম দয়াল নবী যখন খানে কাবার ভিতরে প্রবেশ করলেন, শের আলীকে কোলে নেওয়ার জন্য হাত বাড়াইলেন, তখনই আলী পৃথিবীতে এসে কিছু না দেখে প্রথম আমার নবীর চেহারা মুবারক দেখলেন। কোন চেহারা? রসুল পাক বলেন, আনা মিরাতুল্লাহ। নবী জীবনে আনা মিরাতুল্লাহ, উম্মত রে, আমাকে তোমাদের আব্বার মতো, হুজুরের মতো, মুরব্বীর মতো, নেতার মতো মনে করিও না। উম্মত, যদি আমার হাতে কাউসার খেতে চাও, আমার হাতে যদি তোমরা সুপারিশের টিকিট পেতে চাও, তোমরা আমাকে মেনে নাও, কারণ আনা মেরাতুল্লাহ, আমি হচ্ছি আল্লাহ দেখার আয়না। বলো নবী হচ্ছে আল্লাহ দেখার। তিনবার বলো নবী হচ্ছে আল্লাহ দেখার। দুই হাত তুলে বলো নবী হচ্ছে আল্লাহ দেখার।
তাকবীর,
আল্লাহ
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, আল্লামা আবু সুফিয়ান সাহেব।
কি চমৎকার কথা! যিনি মেরাতুল্লাহ, যিনি আল্লাহ দেখার আয়না, হে কমবখত জালিম জাহেল, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, কাফেরের দালাল, কি এলেম শিক্ষা করে আজকে মাঠে ময়দানে মানুষের ঈমানকে হরণ করছো, নবীকে আমাদের মতো মানুষ বলছো। না না, নবীকে আমাদের মতো মানুষ বলা এটা কাফেরের চরিত্র, ইহুদির চরিত্র। আর নবীকে নূর বলা আবু বকর, ওমর, আলীর চরিত্র। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আমার নবীকে খাটো করবে? অপেক্ষা থাক ওয়াহাবির বাচ্চারা, কিছুদিনের মধ্যে হয়তো তোদের ফাঁসির আইন হতে পারে। কারণ এটা শাহজালালের দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহ ফারানের দেশ, এটা কালিয়াপুরি শাহপুরীর দেশ, এটা আবেদ সালমানের দেশ, এটা সিবান সালাহ নাসিরুদ্দিনের দেশ, শাহী শাহী সিরিকোটের ফয়েজের দেশ, এটা ইমাম হাশিমি আল্লামা নঈমীর দেশ। এই দেশে বাউতাবাজি চলবে না। একজন সুন্নি থাকতে রেসালাত স্লোগান চলতেই থাকবে। এগুলা তো বেহাইয়া কুত্তার মতো খাচ্ছ। কুত্তা ঘর দুয়ারে খাড়াই থাকে, হঠাৎ করে যদি যাই কি আবার কিরে, এটা তো আড্ডি চায়। এটা করে যতই আপনি খারাপ বলবেন ততই শান্তি চাই না, শান্তি চাই। তো শান্তি কেমনে চাই? বোমা হুড়াইনি।